বাঙালির আদর্শ পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াচ্ছে তৃণমূল, গর্গ চ্যাটার্জি চুপ কেন? তৃণমূলের রাজনীতিতে এটা একদম যোগ্য দলের যোগ্য নেতা তৈরি হচ্ছে, এটা আবারও প্রমাণিত হচ্ছে। তৃণমূল দলটাই যে ধর্ষণদের দলে পরিণত হয়েছে, এর ফলে আবারও প্রমাণিত হলো।
আমরা দেখলাম একেবারে চাঁচল কলেজ, সেখানে রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হলো, তৃণমূলের যে প্রতিহিংসা, সেই প্রতিহিংসা আবার প্রতিফলিত হলো, কি বলবেন?
দেখুন, তৃণমূলের রাজনীতিতে এটা আজকে চাঁচল কলেজের সামনে রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্ববন্দিত ব্যক্তিত্ব, এশিয়ার প্রথম নোবেল আনা যার হাত ধরে, সেই রবীন্দ্রনাথ ঠাকুর, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জাতির লোক বাঙালি জাতি হিসেবে আমরা গর্বিত, বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত, যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান দুটো দেশের জাতীয় সঙ্গীত, ভারতবর্ষ এবং বাংলাদেশের, ঠিক বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যে রাজাকাররা রবীন্দ্রনাথের মূর্তি ভাঙে, রবীন্দ্রনাথের নামের মিউজিয়াম ভাঙে, রবীন্দ্রনাথের নাম মুছে দেয়, ঠিক সেই কাজই তো মালদার চাঁচলে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে করলো তৃণমূল। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করতে চাই, এখন যারা বাঙালির ধারক বাহক, বাঙালিত্বের দায়িত্ব নিয়ে বসে রয়েছে, যে গর্গ চ্যাটার্জি নিজেকে বর্তমানে নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকেও বড় নেতা বলে মনে করছে, সে গর্গ চ্যাটার্জি চুপ কেন? বাঙালির আমাদের স্বাভিমান, বাঙালির অধিকার, বাঙালির আদর্শ পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াচ্ছে তৃণমূল, গর্গ চ্যাটার্জি চুপ কেন? পেমেন্ট হয়নি তাই? এদেরকে আবার কথা বলতে গেলে মনে হয় টাকা লাগে না, টাকা না পেলে তো কথা বলতে পারে না গর্গ চ্যাটার্জি অ্যান্ড টিম, হতে পারে। ওই জন্য বাংলা পক্ষ নাকি কাংলা পক্ষ, এরা চুপ হয়ে রয়েছে। আচ্ছা, রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে, যারা বাঙালি নিয়ে কথা বলে, যারা বাঙালি জাতির স্বঘোষিত মানে ঠিকাদারিত্ব নিয়ে রেখেছে, তারা কেন পথে নামছে না? কেন গর্গ চ্যাটার্জি ভাই তুমি পথে নামছো না? তুমি তো কংগ্রেস অফিস ঘেরাও করছো, এসে এসে বুকের দম দেখাচ্ছ বিরাট, তা তুমি একটু বুকের দম দেখিয়ে যাও মালদার চাঁচলে তৃণমূল অফিসের সামনে গিয়ে ঘেরাও করো, ওই কলেজের সামনে গিয়ে বিক্ষোভ দেখাও রবীন্দ্রনাথের কেন ছবি পোড়ানো হয়েছে, তাহলে বুঝবো তোমার সত্যি বুকে দম আছে। আর নাহলে বুঝতে হবে তুমি যেখান থেকে টাকা পাও তাদের হয়েই নাচ করো। আগেকার দিনে বাদল নাচ হতো না পাড়ায় পাড়ায়, এখন গর্গকে হয়তো যে টাকা দেয় গর্গ তার হয়ে নাচ করে, এটাই হতে পারে।
আমরা দেখলাম একেবারে হরিদেবপুরের ঘটনা, তৃণমূলের ছাত্র পরিষদের এক নেতা তিনি একেবারে জন্মদিনের নাম করে একজনকে ডেকে নিয়ে গেল, তৃণমূলের ছাত্রীকে ডেকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করলো, গণধর্ষণ।
এরাই তো তৃণমূলের আদর্শ ছাত্র, এরাই তো আগামী দিনের বাংলার ভবিষ্যৎ এই ছাত্ররা। এক ছাত্র নেতা মনোজিৎ মিশ্র ছিল, সে Kasba law college, south Calcutta law কলেজের ভিতরে গণধর্ষণ করলো। আর একজন ছাত্র নেতা দেবাংশু, সেই দেবাংশু তার বার্থডে পার্টিতে ডেকে এনে আর একজন ছাত্রীকে ধর্ষণ করলো। এরাই তো তৃণমূলের আগামী দিনের প্রজন্মের উজ্জ্বল নক্ষত্র তারা, এরাই তো আগামী দিনের আরাবুল ইসলাম, শওকত মোল্লা, অনুব্রত মণ্ডলদের উত্তরসূরি। একদম যোগ্য দলের যোগ্য নেতা তৈরি হচ্ছে, এটা আবারও প্রমাণিত হচ্ছে। তৃণমূল দলটাই যে ধর্ষণদের দলে পরিণত হয়েছে, এর ফলে আবারও প্রমাণিত হলো।
ধন্যবাদ।